আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা যাব কুয়াকাটা। ভোলা থেকে কিভাবে কুয়াকাটা যাবেন সে বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে।
প্রথমেই আমরা ভোলার কুঞ্জেরহাট থেকে লালমোহনের নাজিরপুরের লঞ্চ ঘাটের উদ্দেশ্যে রওনা করলাম।
নাজিরপুর এসে কালায়াগামী লঞ্চে উঠে এখন আমরা কালায়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে রওনা করব। প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখতে কারই না ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মাত্র 1 ঘন্টার মধ্যে চলে আসলাম আমরা কালায়া লঞ্চ ঘাটে। কালাইয়া লঞ্চ ঘাট থেকে এখন আমাদের যাত্রা পথ পটুয়াখালী সদর। কালাইয়া থেকে পটুয়াখালী সদরের রাস্তার আশেপাশের দৃশ্যটা ছিল মনোমুগ্ধকর, উপভোগ করার মতো একটা দৃশ্য। 1 ঘন্টা বাইক চালানোর পর চলে আসলাম পটুয়াখালী সদরে। এখন পটুয়াখালী সদর থেকে আমরা রওনা করব কুয়াকাটার উদ্দেশ্যে। বাসে করে কালাইয়া থেকে পটুয়াখালী সদরে আসতে পারবেন এবং পটুয়াখালী সদর বাস স্ট্যান্ড থেকে সহজেই কুয়াকাটার বাস পেয়ে যাবেন। এবার আমরা পটুয়াখালী সদর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা করলাম। এক হাইওয়ে ধরে আপনারা চলে যাবেন পটুয়াখালী সদর থেকে কুয়াকাটা। দুর্ভাগ্যক্রমে আমাদের বাইকের পিছনের চাকাটি বাজেভাবে লিকেজ হয়ে যায়, যেটা ঠিক করতে প্রায় আমাদের 4 ঘন্টার মতো সময় লেগেছিল। পটুয়াখালী থেকে প্রায় 1.5 ঘন্টা পর আমরা চলে আসলাম কুয়াকাটাতে।